নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আজ শুভ রথযাত্রা। আজকে শ্রী জগন্নাথ, শ্রী বলরাম ও মাতা সুভদ্রা সাত দিনের জন্য মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে। সেই উপলক্ষে আজকের ব্লগটা নিয়ে আসা। আজকে আমি তোমাদেরকে দেখাবো পুরীর মন্দিরের ঠিক পরেই বিশ্বের দ্বিতীয় শ্রেষ্ঠ বিখ্যাত জগন্নাথ মন্দির, অর্থাৎ মাহেশের জগন্নাথ মন্দির। তবে এই মন্দিরে আমি গিয়েছিলাম রথের দিন ঠিক নয়, রথের কিছুদিন আগে এই ভিডিওটা করা। আজকে এই শুভ দিনে আমার মনে হলো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলে খুব ভালো হবে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আজকে আবার সকাল সকাল তোমাদের কাছে চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে অনেক দিন বাদে। তো আজকে ব্লগটার বিশেষত্ব হচ্ছে আজকে খুব বিখ্যাত একটা জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে মাহেশের জগন্নাথ মন্দির। মাহেশের জগন্নাথ মন্দির সম্পর্কে তোমরা সকলেই জানো, খুবই বিখ্যাত, খুবই পুরনো এবং এখানে অনেক ইতিহাস আছে, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এর আগেও আমি খুব এসেছি, কারণ রিষড়া থেকে আমাদের জগন্নাথ মন্দির খুবই কাছে, মাহেশের জগন্নাথ মন্দির ছোটবেলা থেকেই আসছি, তবে তোমাদের সঙ্গে কখনো শেয়ার করা হয়নি। জগন্নাথ দেবকে আজকে দর্শন করাবো, তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে, সাথে থাকো, দেখতে থাকো।
এই আড়াইশো।
তো টোটো নিয়ে নিয়েছি, এখন টোটোয় করে যাচ্ছি জগন্নাথ মন্দির। এখানে সব টোটো, এখানে অটো ফটোর ব্যাপার নেই। অটো আগে ছিল, কিন্তু এখন, আগে বাসও ছিল, কিন্তু এখন সব টোটো হয়ে গেছে। টোটোয় করে ব্রেক জার্নি করে করে বেশ আরামসেই যাওয়া যায়। এইগুলো কত? দশ টাকা? এটাও যেতে পারে।
হ্যাঁ, এটা দিয়ে
দশটা দিয়ে একটু পেয়ারা নিচ্ছি, কারণ আমি পেয়ারা দিয়ে পুজো দেব, ফল দিয়ে। দুটো পেয়ারা নিয়ে নিলাম।
আর তো কিছু ফল দেওয়ার দরকার নেই।
না, শুধু পেয়ারা।
এখান থেকে একটু ধূপ মোমবাতি নিয়ে নিই, মিষ্টি আর ফল তো নিয়েই এসছি। ধূপ মোমবাতি দিয়ে দিও না গো, নিয়ে না। বন্ধুরা, আমরা ঢুকছি এখন জগন্নাথ দেবের মন্দিরে, মাহেশের বিখ্যাত জগন্নাথ মন্দির।
তোমাদের একটু এই মন্দিরের ইতিহাস বলি। প্রায় ছশো উনত্রিশ বছরের পুরনো কিন্তু এই মন্দির। মাহেশ মাহেশ আগে ছিল ঘন জঙ্গলে পরিপূর্ণ, যে জঙ্গলে বলা হতো সন্ন্যাসীদের আখড়া ছিল। সেই সময় এখানে কোনো জনবসতি ছিল না। সর্বত্যাগী সাধক শ্রী ধ্রুবানন্দ ব্রহ্মচারী ছিলেন একজন বিখ্যাত সাধক। তো তিনি সারা ভারত ঘোরার পর মনে করলেন পুরীতে গিয়ে নিজের হাতে প্রভুকে ভোগ নিবেদন করবেন। কিন্তু পুরীতে গিয়ে প্রভুকে ভোগ নিবেদন করতে গেলে তিনি পাণ্ডাদের হাতে প্রচণ্ডভাবে লাঞ্ছিত এবং অপমানিত হন। তাকে বলা হয় যে, কে তুমি অর্বাচীন, তোমার এতখানি সাহস যে তুমি প্রভুকে ভোগ নিবেদন করতে এসেছো, তুমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যাও। এই অপমান সহ্য করতে না পেরে তিনি মন্দিরের বাইরে বেরিয়ে একটি গাছের তলায় বসে ভাবলেন আত্মহত্যা করার কথা এবং ভাবতে ভাবতে হঠাৎ ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লেন। ঘুমের মধ্যে তিনি স্বপ্নাদেশ পেলেন। স্বয়ং শ্রী প্রভু তাকে বলছেন যে, হে ধ্রুবানন্দ, আত্মহত্যা করা মহাপাপ, তুমি মাহেশে ফিরে যাও, সেখানে ভাগীরথীর তীরে তুমি নিমকাঠ ভেসে পাবে, সেই নিমকাঠ থেকেই তুমি আমার মূর্তি তৈরি করো এবং বঙ্গদেশে তার নাম প্রচার করো। স্বপ্নাদেশ পেয়ে তিনি আর দেরি না করে মাহেশের উদ্দেশ্যে রওনা দিলেন। তিনি মাহেশে এসে উপস্থিত হলেন এবং অপেক্ষা করতে লাগলেন যে কখন তার প্রাণের ঠাকুর তাকে দেখা দেবেন। হঠাৎই একদিন মুষলধারে বৃষ্টি হচ্ছে, তো সেই সময় তিনি ভাগীরথীর তীরে দেখতে পেলেন একটি বিশাল কাষ্ঠখণ্ড নদীতে ভেসে আসছে। তিনি সেই কাষ্ঠখণ্ড দেখতে পেয়ে মনের আনন্দে নদীতে জয় জগন্নাথ বলে ঝাঁপ দিলেন। খণ্ডটিকে তিনি বুকে জড়িয়ে ধরলেন। পরের দিন সকালে এক সূত্রধর এসে উপস্থিত হলেন। সেই সূত্রধর আর কেউ নয়, স্বয়ং বিশ্বকর্মা। তিনি সূত্রধরকে নির্দেশ দিলেন এক বড় আকারের ঘনশ্যাম তৈরি করে দিতে হবে, যেটি শ্রী জগন্নাথ দেবের মূর্তি। তার থেকে কিছুটা ছোট আকারে তৈরি করতে হবে বলভদ্রের মূর্তি এবং তার থেকেও কিছুটা ছোট আকারে শ্রী শ্রী সুভদ্রা দেবীর মূর্তি তৈরি করে দিতে হবে। ছশো উনত্রিশ বছর আগে যে মূর্তি তৈরি হয়েছিল, আজও কিন্তু সেই মূর্তি মন্দিরে স্থাপিত রয়েছে। এই মূর্তি কিন্তু পাল্টানো হয় না এবং এটি হলো মাহেশের মন্দিরের ঐতিহ্য, এটাই মাহেশের মন্দিরের গর্ব।
জগন্নাথ মন্দিরে আসলে সবসময় মন্দিরকে প্রদক্ষিণ করা উচিত, তাই আমরা এখন একটু প্রদক্ষিণ করছি, চারপাশটা একটু তিনবার ঘুরে নিচ্ছি।
এটা হচ্ছে ভোগের ঘর, এখানে প্রতিদিন ভোগ খাওয়ানো হয়। এই যে সমস্ত চেয়ার টেবিল পাতা রয়েছে, এটা হচ্ছে যে রান্না হচ্ছে, এখানে ভোগ খাওয়ানো হয়, ওখানে ভোগ রান্না হচ্ছে প্রভুর, নিত্য ভোগ দেওয়া হয় এখানে। এবং অনেক মানুষই এসে এখানে প্রতিদিনের ভোগ খান আর কি। এই যে পুরো এতখানি জায়গা, অনেকটা জায়গা। এত ভালো দর্শন করছি, পুরো আমরা একদম গর্ভগৃহের সামনে বসে আছি। যত মনস্কামনা, যত মনের কথা সব আমি ভগবানকে জানাচ্ছি মন খুলে, মানে কোনো ভিড়ভাট্টা নেই। দেখো এটা হচ্ছে নাট মন্দির, কোনো ভিড়ভাট্টা নেই, কোনো কিছু নেই। তো এই এক দেখো একদম পেছনে সব ফাঁকা, এখানে সব নাট মন্দির পেছনে। আমি নিয়ে যাব তোমাদের, কিন্তু আমি আর সৈকত এখন বসে আছি একদম গর্ভগৃহের সামনেই, ঠিক এই বসে আছি। আর এই ঠাকুর, কি অপূর্ব যে তার রূপ, আর যে কি ভালো লাগছে বলে বোঝাতে পারবো না, তোমরা হয়তো নিশ্চয়ই বুঝতে পারছো।
ইনি হলেন মন্দিরের প্রতিষ্ঠাতা সাধক ধ্রুবানন্দ ব্রহ্মচারী। তার মূর্তি এখানে স্থাপিত করা আছে। এই জগন্নাথ দেবকে পূজিত করেছেন স্বয়ং চৈতন্য মহাপ্রভু। শ্রী চৈতন্য মহাপ্রভুই মাহেশকে নব নীলাচল আখ্যা দিয়েছেন। মাহেশের মন্দিরের স্নানযাত্রা হয় খুব জাঁকজমক করে এবং সেই দিনটিতেই মনে করা হয় যে স্বয়ং জগন্নাথ দেবের জন্মদিন। প্রায় আঠাশ ঘড়া জল দিয়ে স্নান করানো হয় প্রভু জগন্নাথ দেব, বলভদ্র এবং মা সুভদ্রাকে। এবং এই সমস্ত ঘড়াই কিন্তু রূপোর ঘড়া।
এইবার চলো রে ও মনরে, কোথায় তোমার বাড়ি রে, কোথায় তোমার ঘর রে, কোথা হতে দাও দর্শন, দর্শন দিয়া রে, কেন যাও ছাড়িয়া রে, লাহোর দরিয়ার মাঝে ভাই রে, দরিয়ার মাঝে রে, আমার মন মজিল রে, এইবার চলো রে, আর চলো রে। ও মনরে, পিঙ্গলা পিঙ্গলার ঘর গুনে গোলা ঝড় ঝড়, বত্রিশ বান্ধে খাইয়া দিলে জোড়া, জোড়ার উপর জোড়া রে, মালম কাছে স্বামী রে, বাজার লুটিয়া নিল জোড়া, বাজার লুটিয়া নিল জোড়া।
এই হচ্ছে মাহেশের রথ। রথের দিন ভীষণ সুন্দরভাবে সাজিয়ে রথ টানা হয়। জগন্নাথ বলরাম সুভদ্রাকে এই রথে বসিয়ে হাজার হাজার মানুষ আসে। এই পুরো রাস্তা যেটা দেখতে পাচ্ছ, এই পুরো রাস্তা ভিড়ে ভিড় হয়ে যায়, মানে ঠিক ঠিক করে লোক। এই হচ্ছে মন্দির, আর এইখানে সামনেই হচ্ছে একটা মাঠ আছে। এই দেখাও, গাড়িগুলো দাঁড়িয়ে আছে বলে বুঝতে পারছো না। এই মাঠে বিশাল মেলা হয়, একদম রথের দিন থেকে শুরু করে পুরো এক মাস পর্যন্ত এই মাঠ চত্বরে মেলা হয়। এই হচ্ছে মন্দির। আর এই যে পুরো রোডটা দেখছো, এই পুরো রোডটায় মানে লোকে লোকারণ্য। আর এই দিকটায় হচ্ছে মাসির বাড়ি, মানে এইদিকে শ্রীরাম, এদিকটা হচ্ছে রিষড়ার দিক, যেদিক দিয়ে আমরা এলাম, আর এদিকটা হচ্ছে শ্রীরামপুর স্টেশনের দিক। এই সোজা গেলেই হচ্ছে মাসির বাড়ি। রথ এইখান থেকেই টানা শুরু হয়, একদম গিয়ে পৌঁছয়, আরো দু তিনটে স্টপেজ পরে মাসির বাড়িতে যায়। সেখানে জগন্নাথ দেব সাত দিন থাকে, যেরকম তোমরা জানো সেরকমই থেকে উল্টো রথের দিন আবার মন্দিরে প্রবেশ করে।
তিলক তিলক কেটে কিরম লাগছে বলো? অনেক দিন বাদে তিলক কাটলাম।
দেখি আমাকে দেখাও।
আমি আসলে তিলক কাটা এর আগেও আমার সৌভাগ্য হয়েছে, কারণ আমি রবীন্দ্রভারতীতে কীর্তন নিয়ে এম এ করেছি। তো সেই সূত্রে আমি যার যেনার কাছে আমার যিনি গুরু তার কাছে আমি কীর্তন শিখতাম এবং তার সাথে অনেক জায়গায় প্রোগ্রাম করার সুযোগ হয়েছে, সুযোগ পেয়েছি। তো সেই সুবাদে আমার কীর্তনের প্রোগ্রামে অবশ্যই তো জানো তোমরা যে তিলক কাটতে হয়, সেখানে তিলক কাটলাম এবং এটা ভীষণ সৌভাগ্যের ব্যাপার। তো আজকেও সেই সৌভাগ্য হলো আমাদের। ওখানে একজন ছিলেন, তিনি বললেন এসো তিলক কেটে দিই, তিলক কেটে দিয়েছেন আমাদের দুজনকেই। কিরম পুজো দিলে বলো?
ভালো, খুব ভালো পুজো দিয়েছি, শান্তি মনে পুজো দিয়েছি, ভিড় ভাট্টা নেই, কিন্তু ভালো দর্শন করেছি জগন্নাথ দেবের, বলরাম সুভদ্রা সমেত আর কি।
সত্যি খুব সুন্দর সুন্দর দর্শন। মানে আসলে কি হয়, ভিড় ভাট্টা থাকলে সেরকম ভাবে পুজো তো দেওয়া যায় না, মানে ঠাকুরকে যেটা মনের আশা সেগুলো তো বলা যায় না, অত ভিড় ভাট্টা ঠেলে ঠুলে কোনো রকমে ঠাকুরকে দর্শন করা। যাই হোক, তো এখানে এসে ভীষণ মন খুলে অনেকক্ষণ বসে ঠাকুরের কাছে, এটাই অনেক পাওনা। তো সকলের মঙ্গল করুক জগন্নাথ দেব, সকলে ভালো থাকো। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, চলো তারপর বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে। বাড়ি চলে এসেছি, মিকো ঘুম থেকে উঠে পড়েছে, কোনো কান্নাকাটি করেনি, মোটামুটি ঠিকই ছিল। আমাদের দেখে প্রচন্ড অবাক হয়ে গেছে, হঠাৎ করে মা বাবা এরকম কি পড়েছে। তো যাই হোক, তো চলো আজকের মতন ব্লগটা এখানেই তাহলে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, খুব শিগগিরই দেখা হবে। আজকের মতন তাহলে টাটা, ভালো থেকো সবাই।